আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ মহরম মাসের আশুরার দিনের বিশেষ পাঁচটি জিকির সবচাইতে শক্তিশালী পাঁচটি জিকির মহরম মাস অত্যন্ত সম্মানিত মাস বরকতপূর্ণ মাস আর এই মাসের মধ্যে অত্যন্ত মর্যাদাশীল একটি দিন আর তা হলো আশুরার দিন এই আশুরার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ কেননা আল্লাহ রব্বুল্লা আলমিন এই আসরার দিনেই হজরত আদম আলাইসাল্লামকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা এই আসরার দিনেই হজরত আদম আলি সাল্লামকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইছেন আল্লাহ রব্বুল আলমিন এই আসরার দিনেই আদম আলি সাল্লা দুনিয়ার বুকে প্রেরণ করেছেন আল্লাহ রব্বুল্লা আলমিন দুনিয়াতে হজরত আদম আলাই সাল্লামকে প্রেরণ করার পর এবং হাওয়া আলাইসাল্লামকে প্রেরণ করার পর তারা দীর্ঘদিন কান্নাকাটি করার পর আল্লাহ আল্লাহতালা যখন তাদেরকে মিলিত করছেন এই আসরের দিনই তাদের সাক্ষাৎ হয়েছে তো এরকমভাবে আসরার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আল্লাহ রব্বুল্লা আলমিন এই আসরার দিনেই হজরত মুসা আল্লাহ সাল্লামকে কবল থেকে মুক্তিদান করছেন আল্লাহ রব্বুল্লা আলমিন এই আসরার দিনেই হজরত ইউনুস আলাইসাল্লামকে মাসের পেট থেকে মুক্তিদান করছেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন এই আশুরার দিনেই হজরত হাসান হুসেন রাজ আল্লাহ মর্যাদাকে বৃদ্ধি করেছেন আল্লাহ রবুল্লাহ আলমিন আশুরার অনেক ফজিলত রাখছেন তো সর্বোপরি কথা হলো আল্লাহ রব্বুল্লাহ আলমিন তার পবিত্র কালামী পাকের মধ্যে সাত করেন ইন্না আতাল আল্লাহ তাল্লাহর কাছে গণনার দিক দিয়ে মাস হলো বারোটি আর তার মধ্যে হলো চারটি মাস সম্মানিত আর সেই চারটি মাস হলো মোহরম রজব জিলকত জিলহাজ তো এই চারটি মাস সম্মানিত মাস হারাম মাস এই চারটি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ কলহ পরস্পরের দ্বন্দ্ব সব কিছুকে হারাম করে দিয়েছেন তো এই জন্য এই মাস অত্যন্ত ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ আর এই মাসের মধ্যে আশুরা সবচাইতে গুরুত্বপূর্ণ সম্মানিত দর্শক শ্রোতা তো এই আশুরার দিন সম্পর্কে হাদিসের মধ্যে আসছে ইন্না তালার নিকট সবচাইতে রমজানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রোজা হল মহরম মাসের রোজা এই জন্য নবী করমসালাম বলছেন যে তোমরা আসরার রোজা রাখো তবে মুশরিক ইহুদিদের খেলাফ করো তারা যেহেতু একটি রোজা রাখতো তোমরা দুইটি রোজা রাখবে এই জন্য আমরা যারা পারি মহরম মাসের নয় তারিখ এবং দশ তারিখ দুটি রোজা রাখব অথবা দশ তারিখ এবং এগারো তারিখ এই দুটি রোজা কমপক্ষে রাখব তাছাড়া মহরম মাস এমন একটি মাস যেই মাসে নবী করমসাল আলী আসাল্লাম প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন এবং আইয়ামে বিশ তথা তেরো চোদ্দ পনেরো এই তিন তারিখ তিনটে রোজা রাখতেন এবং মহরম উপলক্ষে রোজা রাখতেন তো এত গুরুত্বপূর্ণ একটি মাস তো এই মাসের মধ্যে এমন বিশেষ পাঁচটি জিকির আছে যেই জিকিরগুলো করলে আল্লাহ রব্বুল্লা আলমিন আপনার জিন্দগির সমস্ত গুণা মাফ করে দেবেন আল্লাহ তাল্লাহ দ্বন্দলতে বরকত দান করবেন দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি দান করবেন তো আমি সর্বপ্রথম যে জিকিরের কথা বলবো সেটা হলো আপনারা খুব গভীর মনোযোগ সহকারে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইর জিকিরটি আপনারা এক শতবার পাঠ করবেন এবং লা ইলাহা রসুল্লাহ এ কালিমা দিয়ে শেষ করবেন এক নম্বর আমল কারণ হাদিসের মধ্যে আসছে যে নবী করমসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি একিন নেখলাসের সাথে লাহ ইল্লাল্লাহ পাঠ করে আল্লাহ তালার আরশে আজিমের নিচে যেই নূরের খুঁটি আছে ওই খুঁটি হেলতে দুলতে থাকে আল্লাহ রব্বুল্লা আলমিন বলেন যে হে নূরের খুঁটি তুমি কী জন্য হেলতে দুলতেছ তুমি স্থির হয়ে যাও আর নূরের খুঁটি আল্লাহকে জবাব করে যে আল্লাহ দুনিয়াতে আপনার বান্দাবান্দি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করছে অথচ তার জিন্দগির গুনগুলা ক্ষমা করে দেওয়া হয় নাই তাহলে আমি কিভাবে স্থির হইতে পারি আল্লাহ তালা বলেন যে নরের ঘুটি আমি আমার বান্দাবান্ধীর জীবনে গুনাহ মাফ করে দিলাম তুমি স্থির হয়ে যাও এছাড়াও হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি লা ইলাহ ইল্লাল্লাহ পাঠ করে মৃত্যুবরণ করবে আল্লাহ রাবুল্লাহ আলমিন তাকে জান্নাত দান করবে জাহান্নাম থেকে মুক্তি দিনবেন তাছাড়াও আল্লাহ তালার কাছে দুনিয়ার মধ্যে যত জিকির আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মাহাত্মপূর্ণ জিকির হল এই ইলাহা ইল্লাল্লাহর জিকির তো এক নম্বরে আমরা এই লাহা ইল্ জিকিরটি বেশি বেশি করবো দুই নম্বর যে আমলটি আমরা করব সেটা হলো আমরা ইস্তেক ফার বেশি বেশি পড়ব দৈনিক একশো একশতবার ইস্তেক ফায়ার পড়ব আস্তা গু ফিরুল্লাহ আস্তা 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 এভাবে আমরা এই আসরার দিন মহরমাস উপলক্ষে বেশি বেশি ইস্তেক ফার তিন নম্বর আমরা যে আমলটি করব সেটা হলো রসুল্লাহ সাল্লা সাল্লামের উপর পাঠ করব কারণ নবী সাল্লামের উপর পাঠ করা অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি আমল নবী ক্রমসাল্লাম ইরসাদ করেন যে ব্যক্তি আমার উপর একবার দূরৎপাঠ করবে আল্লাহ তালা তার উপর দশটি রহমত নাজিল করেন দশটি গুনামাফ করেন এবং জান্নাতের মধ্যে দশটি মর্যাদা তার বৃদ্ধি করেন তো এই জন্য আমরা এই দরুদের আমল বেশি করব। যদি আমাদের সময় থাকে তাহলে আমরা বড় বড়ো দূরত পড়বো আর যদি আমরা কাজে ব্যস্ত থাকি তো সবচেয়ে ছোট্ট দূরদ হিসেবে আমরা জানি সল্ল আলীহস্লাম সল্ল্লা আলীহসাল্লাম সল্ল্লাহ আলহিসাল্লাম এই দূরত্বে আমরা পড়তে থাকব আর চার নম্বর বিশেষ যে জিকির সেই জিকির হল হাদিসে পাকের মধ্যে আসছে নবসা এর সাদ করেন আল্লাহ তালার কাছে এমন প্রিয় দুইটি কালেমা আছে যেই কালেমা দুটি জবানে উচ্চারণ করা খুবই সহজ কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী সেই জ্যাকেটটি হলো সুবাহানি অবি হামদিহি সুবাহান আল্লাহ হি তো এই জ্যাকেটটা আমরা বেশি বেশি পাঠ করব সুবাহান আল্লাহ হি হবি হামদিহি আল্লাহ হি সুবাহান আল্লাহি আবি হামদিহি সুবাহান আল্লাহ আজিম আর পাঁচ নম্বর যে আমলটি আমরা করব সেটি হলো লা হাউলা ওলা কুয়াতা ইল্লা বিল্লা লা হাউলা ওলা কুয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটা আমরা বেশি বেশি করব। এই জেকিরটা আমরা বেশি বেশি করব। যদি এই পাঁচটা জেকির আমরা বেশি বেশি করি তাহলে আমাদের এই আশুরার দিন আমাদের সমস্ত আমল আল্লাহ তালা কবুল করে নেবেন এবং এই সমস্ত আমলের যাযাই খায়ের আল্লাহ তালা আমাদেরকে দেন